আমরা দেখেছি যে জাকির নায়েক মাত্র পাঁচ মিনিটে পঁচিশটা ভুল বলেছেন। কিন্তু বিষয়টি আরও খারাপ হয়ে যায় যখন তিনি অনেক যুক্তি দেখান যার ভিত্তিতে এমন তথ্য দেন যা একেবারে মিথ্যে। উদাহরণস্বরূপ, বহুবিবাহ সমর্থন করতে গিয়ে তিনি বলেন বহুবিবাহ করা দরকার কারণ বিশ্বে পুরুষের চেয়ে নারীর সংখ্যা অনেক বেশি এবং সমস্ত নারীর দেখাশোনার জন্য একজন পুরুষকে বহুবিবাহ করতে হয়। বিশ্বে নারী ও পুরুষের অনুপাত নিয়ে তিনি যা বললেন তা পুরোপুরিই ভুল।
মারা যায়। তাই পৃথিবীতে এখন মেয়েদের সংখ্যা অনেক বেশি ছেলেদের সংখ্যার চেয়ে।
পুরো যুক্তির তাত্ত্বিক ভিত্তিই ভুল। আসলে বিশ্বে নারী থেকে পুরুষের সংখ্যাই বেশি।
দেখা গেছে শুধু ইংল্যান্ডে মেয়েদের সংখ্যা চল্লিশ লক্ষ জন বেশি ছেলেদের চাইতে, জার্মানিতে মেয়েদের সংখ্যা পঞ্চাশ লক্ষ জন বেশি ছেলেদের চাইতে।
আমরা যদি ওয়ার্ল্ড ফ্যাক্ট বুক দেখি, দেখি নারী পুরুষের অনুপাতের পরিসংখ্যান, আমরা দেখি জার্মানিতে এবং যুক্তরাজ্যে, এমনকি পুরো বিশ্বে নারী থেকে পুরুষের সংখ্যা অনেক বেশি। প্রতি একশো নারীর ক্ষেত্রে যেমন জার্মানিতে একশো চার জন পুরুষ আছে, যুক্তরাজ্যে প্রতি একশো নারীর ক্ষেত্রে একশো তিন জন পুরুষ আছে এবং পুরো বিশ্বে প্রতি একশো জন নারীর তুলনায় একশো দুই জন পুরুষ আছে। নায়েক আবার পশ্চিমাতে সমকামীদের ক্ষেত্রে মিথ্যা পরিসংখ্যান দিচ্ছে।
আড়াই কোটিরও বেশি পুরুষ হলো গে, সডোমাইট, শুধুমাত্র আমেরিকাতে, ইউএসএতে।
আসল পরিসংখ্যান অনুযায়ী যুক্তরাষ্ট্রের পুরুষদের মধ্যে দুই পয়েন্ট তিন শতাংশ নিজেকে সমকামী মনে করেন, যার অর্থ আড়াই কোটি নয় বরং মাত্র তিরিশ লক্ষ। জাকির নায়েকের পরিসংখ্যান ঠিক হতে হলে যুক্তরাষ্ট্রের প্রত্যেক অবিবাহিত পুরুষই সমকামী।